আমাদের ভূমি আমাদের ভবিষ্যৎ বিকৃত হয়ে যাচ্ছে প্রতিদিন। উন্নয়নের নামে চলছে নির্বিচারে সবুজ ধ্বংস, বাদ যাচ্ছে না নদী পাহাড়ও। গর্জে উঠছেন রাঢ় বাংলার প্রান্তিক মানুষেরা, সেই সঙ্গে প্রকৃতি প্রেমিক সহ সহনাগরিক বন্ধুরা। এবার পুরুলিয়া বাঁকুড়ার বিস্তীর্ণ এলাকা জুড়ে শুরু হলো জল জঙ্গল জমি বাঁচাতে প্রাণ প্রকৃতি যাত্রা, যা চলবে এই মাসের 30 তারিখ, 30শে জুন পর্যন্ত। পাওয়া যাচ্ছে ব্যাপক সাড়া, এগিয়ে চলেছে যাত্রার বন্ধুরা। জনসংযোগের স্থানে স্থানে মত বিনিময়, সেই সঙ্গে চলছে তাদের লিফলেট বা প্রচারপত্র, যার মধ্যে দিয়ে অবহিত করা হচ্ছে জল জঙ্গল জমির গুরুত্ব। একের পর এক বৈঠকি সভা, বৈঠকের আড্ডার মধ্যে দিয়ে মত বিনিময় প্রকৃতির সম্বন্ধে একে অপরের সঙ্গে এগিয়ে চলেছে এভাবেই। শুনে নেব এই প্রকৃতি যাত্রা সম্বন্ধে কি বললেন এক পরিবেশকর্মী বন্ধু।
প্রাণ প্রকৃতি যাত্রা শুরু হয়েছে গত 8ই জুন ঝাড়গ্রাম জেলার জিতুশোল থেকে। ঝাড়গ্রাম হয়ে পুরুলিয়ার বান্দোয়ান হয়ে আমরা করতে চলেছি। অযোধ্যা পাহাড়ে আপনারা জানেন যেভাবে প্রকৃতি ধ্বংস করে একের পর এক ড্যাম তৈরি হচ্ছে, তাছাড়া জিতুশোল সহ বেলপাহাড়ি থেকে শুরু করে বান্দোয়ান থেকে শুরু করে সব জায়গায় যেভাবে প্রকৃতি ধ্বংস হচ্ছে সে বিষয়ে মানুষের মতামত জড়ো করতে করতে আমরা এগোচ্ছি এবং সকলকে নিয়ে আগামী দিনে বৃহত্তর আন্দোলন গড়ে তোলবার কাজে এই যাত্রা নিশ্চিতভাবে দুর্দান্তভাবে সাহায্য করবে বলে।
কেমন সাড়া জাগাচ্ছে স্থানীয় বাসিন্দারা?
আমরা বহু গ্রামে এমন যাচ্ছি যেখানে হয়তো আমাদের বন্ধুরা আছেন, তারা আগে থেকেই গ্রামের মানুষকে বলে রাখছেন, আমরা বৈঠক করছি, আলাপ আলোচনা করছি। এছাড়াও যেটা বেশি করে গুরুত্বপূর্ণ আমি বলতে চাইব, এমন বহু গ্রামে, বেশিরভাগ গ্রামেই আমরা এমন গেছি যেখানে আমাদের আগে থেকে কোনো বন্ধু নেই, কিন্তু যাবার পর আমাদের বহু বন্ধু তৈরি হয়েছেন, তারা আশ্রয় দিয়েছেন, রাতের দুর্দান্ত আলোচনা হয়েছে, তাদের যে প্রাণ প্রকৃতির যে ধারণা সেই ধারণা আমাদের কাছে দিয়েছেন, আমরা যেটুকু যা জানি তা তাদের কাছে দিয়েছি। এই আদান প্রদানের মাধ্যমে যাত্রা এগিয়ে চলেছে। দেখুন, আমরা যে কোনো বৈঠকের পর, আলাপচারিতার পর আমরা আবেদন রাখছি যে যদি এই আলাপচারিতা থেকে মনে করেন এটি গুরুত্বপূর্ণ, যদি সহমত কিছুটা হলেও হন, তাহলে এক মুঠি করে চাল আমাদের দেন। মানুষ এক মুঠি চাল তো দিয়েছেন, বহু মানুষ নিজেরা রান্না করে খাইয়েছেন দিনের পর দিন। এবং এইভাবেই আমাদের এই জিরো বাজেট যাত্রা, যেখানে বিশেষ কোনো অর্থ আমাদের নেই, আমরা মানুষের থেকে চেয়ে চিনতেই সংগঠন করি এবং সেইভাবেই আমাদের যাত্রাটিও চলছে সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্যে দিয়ে। তো আমরা যারা যাত্রায় নিয়মিত আছি তাদের সংখ্যা 15 থেকে 20 জন, কিন্তু আসলে আমাদের সঙ্গে যুক্ত হয়ে আছেন লক্ষ লক্ষ মানুষ। আমরা এই অবধি প্রায় 100টি গ্রামে গিয়ে পৌঁছেছি এবং প্রত্যেকটি গ্রামে যে সাড়া পেয়েছি, সেই সকলেই আমাদের বন্ধু এবং তারা প্রত্যেকেই অন্তত মানসিকভাবে এই যাত্রার সঙ্গী বলেই আমরা মনে করি। তো অযোধ্যা হিলটপে আগামী 30শে জুন, অর্থাৎ হুল মাহার দিন, আমরা যাত্রা শেষের অনুষ্ঠানটি করতে চলেছি। আমার নাম সৌরভ প্রকৃতিবাদী। আমি অযোধ্যা পাহাড়ের আন্দোলনের সঙ্গে গোড়া থেকেই যুক্ত। এছাড়া পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় প্রাণ প্রকৃতি পরিবেশের জন্য যে লড়াই হয়, সেই লড়াইয়ে সহমর্মী হয়ে পাশে দাঁড়াবার চেষ্টা করি। এই যাত্রাটিও যেহেতু প্রাণ প্রকৃতি ভাষা সংস্কৃতির জন্য হচ্ছে, তাই এই যাত্রাটিতেও আমি প্রথম থেকেই রয়েছি।
বিকৃত হচ্ছে ভূখণ্ডটা, বাড়ছে প্রকৃতির রোষমাত্রা, প্রাণ প্রকৃতি বাঁচাতে তাই দুর্গম পথযাত্রা। দূষণ দ্রব্য বর্জনে ভাবছে না কেউ বিকল্প, জল জঙ্গল জমি বিনাশে কর্পোরেটের প্রকল্প। প্রকৃতির ধ্বংসপথে অজুহাতে উন্নয়ন, বিদেশে বেচবে শক্তি সম্পদ তাই ক্ষমতায়ন। কাটমানি আর দালালি আসলেই মূলমন্ত্র, বনবাসীদের ধ্বংস করা তোমাদের ষড়যন্ত্র। কেন উচ্ছেদ হাজারো যুগের যারা আদিবাসিন্দা, দেশ প্রকৃতির রক্ষক তারাই, তোমরা করো ধান্দা। প্রকৃতি না বাঁচলে যেন বেঁচে থেকেও বাঁচব না, তাই আমার মাটি আমার মা নিষ্প্রাণ হতে দেব না। ঊর্ধ্বে তুলে হাতের মুঠি বাড়িয়ে মনোবল, জল জঙ্গল জমি বাঁচাতে জোট বাঁধি সব চল।